তিরিশ হাজার টাকা দিয়ে মুই ক্যামেরা করিম? তিরিশ হাজার টাকা থাকিলে শালা মাছ খিলা বেহাটাই পার হয়ে যাবে আমার। আর তিরিশ হাজার টাকা দিয়ে ক্যামেরা,
ক্যামেরা গিলা ফের ওরকমের দাম, আর সব জায়গাতে একই, ভালো করে কুড়ি দিবে, সারা জীবন থাকবে।
দরকার নেই আমার অত টাকা দিয়ে ক্যামেরা করার। অত টাকা দিয়ে ক্যামেরা করে কি হবে?
কি হবে বলে, স্মৃতি থাকিবে ওখান।
স্মৃতি? এত টাকা খরচা করি ওলা স্মৃতি ফিতির দরকার নিচ্ছে। কই আমার বেহার সময় তো ক্যামেরা করিনি, আর এখন স্মৃতির দরকার পড়ে। হ্যাঁ শালা বেহার পরে কাম করতে করতে পাছার ছাল মুড়ি যাপুর, আর স্মৃতি থুবে আমরা স্মৃতি। এলা ক্যামেরা ট্যামেরা কিছু করা যাবে না, তিরিশ চল্লিশ হাজার টাকা খরচা করি।
হ্যাঁ হ্যালো, কচুং যে না আমার বেহাত ক্যামেরা করবা নাই।
কেন?
এই ক্যামেরা যে দাম চাচা তিরিশ হাজার টাকা, আর মোর বাবা তো করবা চাইনি।
ওই রকম আবার হয়? লাইফে একবার বিয়ে করবো আর ক্যামেরা করবা না?
এখন বাড়ি থাকি না করলাম ওই কি করিম কদিন?
কি করবা মানে? ওরা আগের যুগের মানুষ, ওরা কি বুঝবে? ক্যামেরা করব স্মৃতি হয়ে থাকবে, বিয়ে তো আর বারবার করব না। আর এখন সবাই ক্যামেরা করে, আমাদেরও করতে হবে।
হে ভগবান, সেটা তো মই বুঝা পানো, তুই মই সারা জীবন তো একসঙ্গে থাকিম, পয়সা খরচা করে স্মৃতি রাখার কি দরকার?
সবাই তো একসঙ্গেই থাকে, ওরকম যদি হতো তাহলে আর কেউ ক্যামেরা করতো না।
আরে অন্যজনের সঙ্গে তুলনা করি লাভ আছে, আমার না হয় করি ননি।
ক্যামেরা যদি না করতে পারো তাহলে আমাকে বিয়ে করতে আসবে না, পরিষ্কার করে বলে দিলাম।
কি করছিস ইলা কথা?
হ্যাঁ ঠিক বলছি, যার বিয়েতে ক্যামেরা করার ক্ষমতা নাই তার বিয়ে করারও দরকার নাই।
ইস, কেন তুই এরকম উল্টা পাল্টা কথা করছিস? ক্যামেরা না করলে কি হবে?
আমি উল্টাপাল্টা কথা বলছি? আমি পরিষ্কার করে বলে দিচ্ছি, বিয়েতে যদি ক্যামেরাম্যান থাকে তবেই বিয়ে করব, না হলে বিয়েই করব না।
এটা কোনো কথা হল? এত টাকা দিয়ে ক্যামেরা করবাই হবে, আর ক্যামেরাটা না করলে বলে বেহাই করবা না।
কি আর করা যাবে, করা যাক, স্মৃতি হয়ে থাকবে। বেয়া তো একবারে হয়, বারবার তো আর হবে না।
তাহলে আর কি খাসি ভাত করবা চান, এখন খাসি না করি না মাছ খিলাই বেহাটা পার করবা হবে। করো ক্যামেরাই করো, ফটোই করো।
মাছ ভাত কেন, আলু ছাড়া ভাত খাও, তবুও বিয়েতে ক্যামেরা করতেই হবে।
কাই যে কুনা গেলে ইনকাও কাকো দেখা যায়নি। আর ইয়া মাতলা ধুবার সঙ্গে নিম্বু রস দেন। মুই আসুম। I DJ বকলা ফের কুকুন বাজাবে, তাড়াতাড়ি বাজাও। তোমার প্যান্ডেলটা ফের এখনো হয়নি, করো তাড়াতাড়ি করো, কুটুম টুটুম আসিবে, বেহার পরে কমপ্লিট দিবেন।
দীপক খুঁজে পাওয়া যায়নি, ওকে যে স্নান করাবা হবে। দেখো তো কোনা গেলে, তাড়াতাড়ি খুঁজে নিয়ে আসো, সবাই রেডি স্নান করবার জন্য।
ওয়াই ফের ইনকা কুনা গেলে এখন মুই কুনা খুঁজবা যাম? আচ্ছা আচ্ছা মুই দেখুম। এই কোন ভাগিদার গিলা ওই কোনো আসেনি কে, একনা তাড়াতাড়ি আসবে, দ্রিম দারাম করে কাজলা করিবে, তাও না হয়।
মানুষের দিয়ে এখন কাম, ধান কাটায় ধান বোয়ায়, ইমন ডেটে বেহাগান লাগে, কি করি সকাল সকাল আসবে?
ইখুন উলা কথা কই লাগছে, একনা তাড়াতাড়ি যা, তুইও পারিস।
হারে কিট গেল নাপিত তো আসিয়া আগে মোক দাড়ি গিলা কাটবো হবে।
আসিয়া আসিয়া দাড়িলা কাটি না, তাড়াতাড়ি একনা কামলা দেখ। মুই আসো হুম, গোটা বাড়ি খুঁজি বেরাম, চেংড়াটা ওই গেল কুনা, ইখুন বলে কাঁসায় হলুদ মাখিনে জিনে সিনে ঘুরবা হয়নি, আর ওই কুনা পালায়া। চেংড়াটা এত বেহুদ্দা, বেহার দিন মুই কাজ কাম করিম না, খুঁজিয়ে বেড়াম কি সারা দিন তো। ইতনা আছে নাকি দীপু? নিশ্চয় বুঝেছি না, উডো পাড়াত যাবা হবে মুখ।
ইডা পাড়া তো নাই। আচ্ছা, মুই আর কুনা খুঁজি মুয়াক যাবু তে কুই তো যাবু বাড়ির লোক গিলাক যে মুই ইনা যাহং। বেহার দিনটা দেখুন বটটা খুঁজি বেরবা হচ্ছে মোট।
কি ব্যাপার খিটকালু, চিলাই চিলাই বেড়াইস, কি হয়ে করতে?
আরে বেটাটাক বলে চান করাব কি তে খুঁজিয়ে পাও নাকি? ইডা পাড়া উডা পাড়া সব জায়গাত খুঁজুং, চেনাটাই নাই। দেখা পাইস তুই কোনো ঠিনা?
না, মুই তো দেখা পাংনি। এমন তো নাই বের খিটকালু, তোর বেটা অন্য মেয়ে ধরি পালাই গেলে।
হাট, এরকম অশুভ কথা কই না বেহার দিনটা। মুই দেখুম কোনো ঠিনা পাল যাবে। ইয়াই তো মোক চিন্তা ধরাই দিল। সত্যিকারে যদি এরকম হয় তাহলে তো একদম মান সম্মান।
হ্যাঁ, স্মাইল করো, স্মাইল করো।
এই দেখ, এমরা ইনা বাঁশ বাড়িটা ঢুকিছে আর মুই গোটা দুনিয়াটা খুঁজি বেড়াহং। তোক চান করাবে সবাই খুঁজি বেড়া, আর তুই ইনা জঙ্গলে ঢুকিছিস। তাড়াতাড়ি চ।
হ্যাঁ, যাই যাই।
হ্যাঁ কাকু, আর কয়েকটা সিন নিলে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি আইসো, দেরি করেন না।
আচ্ছা।
যাক, বেহার দিনটা পালাই যায়নি, বাচ্চা গেল, শেষ হয়ে গেল।